আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, সকলের দয়া ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আমার সবসময় ভালো ভাই।
ভালো।
ভালো জিনিস দিলেই ভালো, ভালো জিনিস না দিলেই ভালো না।
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু প্রতিবেদন হয় আপনার খামার থেকে।
জি জি ভাই,
গত সপ্তাহে যে প্রতিবেদনটা করছি বিক্রি হচ্ছে না আছে?
হ্যাঁ আমি বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ, সবই সবগুলি শেষ,
আচ্ছা, সবগুলো শেষ মাশাআল্লাহ। তো আজকে যেগুলো দেখাবেন সবগুলোই নতুন?
সবগুলি নতুন রাত্রি নামছে।
আচ্ছা, আজকে রাত্রে নামছে। কতগুলো আনছেন?
আশি চল্লিশ বিয়াল্লিশটা আছে।
চল্লিশ থেকে বিয়াল্লিশটা।
জি ভাই,
আচ্ছা, এত মহিষ তো ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না ভাই।
এই কিছু মাস আমার কাস্টমার সিলেকশন করছে, দাম দর এখন হয়নি মনে করেন, ধরেন ওইগুলি বাদ দিয়ে আমি দেখাবো মনে করেন অল্প কিছু দেখ।
আচ্ছা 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 আচ্ছা, অল্প কিছু দেখাবেন। আচ্ছা, এই যে দুধের মহিষও দেখতেছি বড় সাইজের,
এগুলি প্রেগনেন্ট ভাই, আট মাস করে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট না?
জি জি,
মাশাআল্লাহ। এই দুইটাই না আরো আছে?
দুইটাই ভাই, দুইটাই। বছরের প্রথম দুইটাই কিনছে।
দুইটাই।
আর এই মহিষ তলামালা দেখেন কত সুন্দর তলা,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো সব মিলে দেখাবেন কতগুলো তাও আনুমানিক?
পনেরো বিশটা দেখায়।
পনেরো বিশটা। আচ্ছা, ষাঁড় মহিষ বকনা আছে?
হ্যাঁ সব, হ্যাঁ সার না, সব সার মহিষ দেখাবো, সব সার আর দুইটা গাভী মহিষ।
সব ষাঁড়। আচ্ছা, যে সারগুলো কালেকশন করছেন এগুলো কি কোরবানির জন্য ব্যবহার করতে পারবে?
হ্যাঁ এগুলো কুরবানির জন্য পারফেক্ট।
কোরবানির জন্য হবে না?
হ্যাঁ কুরবানির জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। তো চলেন আজকে যেগুলো আছে দর্শকদের দেখায় আর বিস্তারিত কথা বলি।
জি ভাই জি
বাবু ভাই, এক নম্বর সিরিয়াল মাশাআল্লাহ, একটা বিগ সাইজের মহিষ দেখতেছি, কি জাতের ভাই?
জি ভাই, এটা হান্ড্রেড মুড়া ভাই, একবারে দেন, একবারে হান্ড্রেড মুড়া।
আচ্ছা, হান্ড্রেড মুর্রা মাশাআল্লাহ।
জি জি জি, এগুলো পাঞ্জাবের ছয় দাঁত, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
দাঁত বয়স কেমন ভাই? ছয় দাঁতের মহিষ। আচ্ছা, দ্বিতীয় রাউন্ড বাচ্চা।
জি জি, সময় আছে দুই মাস।
সময় কতদিন আছে? দুই মাস মাশাআল্লাহ, দুই মাসের মতো সময় আছে, দর্শক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, দুধ এটার বিশ প্লাস হবে ভাই।
আচ্ছা, দুধ কেমন আসবে ভাই? বিশ প্লাস হবে।
এই দেখেন মহিষের তলা মালা দেখেন কত সুন্দর জায়গা দেখেন।
আচ্ছা, ইন্ডিয়ান পাঞ্জাবের মহিষের কি দুধ বেশি হয়?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দুই মাসের মতো সময় আছে, দর্শক দেখতেই পাচ্ছেন।
আর মোষ একবার ঠান্ডা, এরপর মোষ ঠান্ডা হয় না দেখেন। আর জায়গা দেখেন কত কত সুন্দর তলা দেখেন, এরপর তলা হয় দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, পালান কিন্তু ছাড়ছে, আর আরো কি ছাড়বে নাকি?
এই আর এলা ডায়ের মতন আদাবে নি, এটা কাঁচা রয়েছে না, আমের মতন কাঁচা রয়েছে, দুইটি মোষই কাঁচা রয়েছে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, বিশাল সাইজের মহিষ দর্শক, সরাসরি খামারে এসে দেখে নিতে হবে নাকি ভাই?
আর দেখে নিতে হবে। আর এই দুটি মোষ আমি জোড়া ছাড়া বিক্রি করবো না, সিঙ্গেলে দাম হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে দাম দিবেন না? সিঙ্গেলে যদি নিতে চায় দর্শক?
একবার বাংলাদেশের বাংলাদেশে একবার সবথেকে কম দাম দেবো দুইটি মোষই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই পাশে আর একটা আছে ভাই বিগ সাইজের, এটাও
এটা হান্ড্রেড, এটা আট মাস, দুটি মোষ এক একসাথেই বিয়ে দিই।
আচ্ছা, একসাথেই মানে বাচ্চা দিবে
জি জি, দুটো মাস উনিশ মন বিশ মন ওজনই আছে মনে হয়।
মাশাআল্লাহ। এটার দাঁত বয়স কেমন ভাই?
এরা দাঁত ছয় দাঁতি।
ছয় দাঁত।
জি
আচ্ছা, ছয় দাঁতের মহিষ দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কি প্রথম বাচ্চা দিবে না দ্বিতীয়?
না, এটা দ্বিতীয় রাউন্ড বাচ্চা ভাই,
আচ্ছা, দ্বিতীয় রাউন্ড। যাতে তো মুরাই আছে নাকি?
একবারে হান্ড্রেড মোড়া ভাই।
আচ্ছা, এই যে শিংগুলো দেখতেছি ছোট ছোট একদম।
জি জি,
আচ্ছা, জোড়া ধরে দাম চাচ্ছেন কত ভাই?
জোড়া ধরে দাম চালি ছয় লাখ বিশ, সবাল হয় ভাই। একবার পাইকারি দাম ভাই, একবার ফিস দাম বলে দিবি, দেবো যে লোক লিবি লিবি, আর না নিলি পনেরো দিন পর আবার দাম বাড়বি।
আচ্ছা, পাইকারি। জি জি।
আজকের ভিডিও দুই মাস পনেরো এক যে দাম বলবো, পনেরো দিনের মধ্যে কেউ যদি লেতে নিলে না হলে পনেরো দিন পর আবার দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি মহিষের দাম মোটামুটি কম আছে নাকি?
তোমার দাম আই গিবি, দাম যে কেমরা গাবাই গিবি টিহাই গিবি।
ও আচ্ছা, তো দাম চাচ্ছেন কত বলেন? সীমিত
আর দুটো মাস কোনো দর্শক দিলে পাঁচ লাখ সত্তর দাম, ফিস দাম, একবার ফিস, দর দামের কোনো সুযোগ নাই দর্শকের।
একদম ফিক্সড, দরদামের সুযোগ নাই। আচ্ছা, দরদামের সুযোগ নাই। দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে
মাস গেলে আবার দাম বেশি দেওয়া লাগবে মনে হয়।
আচ্ছা যাচাই করে নিতে পারবে নাকি?
দর্শক আবার এই মাসে আবার ধরেন পনেরো দিন এক মাস পর আসি কবি ভাই আপনি পাঁচ লাখ সত্তর চাইছেন, তা কিন্তু হবে না।
হবে না।
না, পনেরো দিন ওভার হবে, টিয়া ওভার দেওয়া লাগবে মনে হয় আজকে।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ সত্তর।
হ্যাঁ জি ভাই জি।
দর্শক নিলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
আর মসজিদের চাম টাম দেন, এই দেন কাগজ কাগজ, এই যে পাশায় কিন্তু ধরতেছে, মাংস রেনে দেন কত সুন্দর, এই দেন ঝুল ঝুল ঝুলমুল ধরতেছে।
জি জি। আচ্ছা আচ্ছা ভাই, সাইড করে দেন, আমরা পরবর্তী মহিষগুলো দেখাই দর্শকদের।
জি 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 ভাই, মহিষের মেলা আরো দুই তিন গয়ল আছে, সমস্যা নেই।
ভাই কি মহিষের কি মেলা লাগাইছেন নাকি বাড়িতে আজ? আরো দুই তিন মানে সেটা আছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, ঘাটতি নাই।
বলেন কি, এখানেই তো দেখতেছি মনে হয় পনেরো বিশটা আছে।
জি ভাই, সব লটে যে যাওয়া বেশি লাই নিবি, সমস্যা নেই।
আচ্ছা, সবগুলো কি লটে বিক্রি করবেন ভাই? আচ্ছা, সিঙ্গেলেও তো নিতে পারবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেলে নিতে পারবে।
আচ্ছা, লটে কেমন দাম রাখছেন ভাই?
দাম চালি এক লাখ পনেরো হাজার, আর কেউ যদি কোনো দর্শক নেয় এক লাখ দুই হাজারের পিস
আচ্ছা আচ্ছা, এক লক্ষ দুই হাজার টাকা পিস, মানে বেছে নিবে নাকি লটে নিবে?
পিস বাইসে নিবি, বাইসে নিবি। হ্যাঁ, লটে নিবি পারে, বেশি নিবি পারে, সমস্যা নেই, সবাই একই পাশাপাশি মোট সব লক্ষ এক লক্ষ দুই হাজার।
আচ্ছা, সবগুলো এক লক্ষ দুই হাজার। আচ্ছা, এগুলো কি কোরবানি ঈদে ব্যবহার করা যাবে?
কুরমনি হ্যাঁ ব্যবহার করা যাবে না, দাঁতে আসে নাই, হওয়া যাবে, কুরমনি হওয়া যাবে না, কয়েকদিন কুরমনি হওয়া যাবে।
দাঁতে আসছে তাহলে তো কোরবানির জন্য। আচ্ছা, দাঁতে চলে আসবে।
হ্যাঁ, বয়স ধরেন বিশ মাস করে, বিশ মাস পঁচিশ মাস, পঁচিশ মাস এইরকম।
বয়স কেমন ভাই এগুলোর আনুমানিক? বিশ মাস। মাশাআল্লাহ। আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে ভাই?
ওজন ধরেন চার মণ করে গোস্ত আছে।
চার মণ করে আছে, মাংসই শুধু।
জি, মাংস শুধু চার মণ।
আচ্ছা, ওই সাইড দিয়ে কিন্তু একটু বড় বড়গুলো দেখতেছি ভাই, এগুলোর দাম কি একই রাখছেন?
সব একদম, সব একদম পাইছিলে বুঝছেন, যে পাঁচ ছটা নিবি তার সাথে বড় দড়ি নিয়ে চলে যাবি, খালি একটাই বড় নিয়ে গেলে তো আমার গোয়া মারা হাইকোর্ট হয়ে যাবে না, বুঝলেন নাই?
আচ্ছা জি। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে ছোট চারটা নিবে, বড় দুইটা নিবে, এরকম ভাবে মিল মিল করে নিবে নাকি?
জি জি জি, মিল করে নিয়ে চলে যাবে। হয়, একটা দূরে নিয়ে একটা দূরে রেখে আবার ধরেন আমরা ধরেন এক কেজি গোস্ত বেশি নিয়ে তাকে ভালো জিনিস দেওয়া লাগে, বুঝছেন?
আর যদি একটা দুইটা কেউ নেয়? জি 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 জি।
একটা নিলে তাকে ভালো জিনিস দেওয়া লাগে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন ভাই?
বয়স ধরেন হচ্ছে বিশ মাস পঁচিশ মাস।
বিশ বিশ মাস পঁচিশ মাস এরকমের মাঝামাঝি আছে সবগুলোই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে আসে নাই, দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, সব মিলে এখানে কয়টা আছে বাচ্চা ভাই?
হ্যাঁ আছে তেরোটা।
তেরোটা।
জি,
আচ্ছা, তেরোটা বাচ্চা যদি একই দর্শক নেয় সেক্ষেত্রে
এক দর্শক নিলে ফেরে পাঁচশো এরকম।
পাঁচশো করে কম, আর একটু বেশি করে দেন ভাই।
হ্যাঁ, এক থেকেও কম দাম হলে পাইকারি দাম চালি পনেরো, দাম চাওয়া যাবে ধরেন দর্শক দেখ আসলে বাবু ভাই দাম বেশি চাইবেন।
আচ্ছা আচ্ছা
আরে বাচ্চাগুলো গেট আপ দেন, আজকের বাচ্চাগুলো গেট আপ দেন, কত সুন্দর বাচ্চা, কাগজ সব
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আমরা এক পাশ থেকে একটা একটা করে দেখাই ভাই।
দেখেন।
আচ্ছা, সবগুলোই তো মোরা জাতের নাকি?
সবগুলি মোড়া একবার হান্ড্রেড আড়াই দেন, বাচ্চাগুলি নমুনা দেন আর সাইজটা দেন আজকে। বাচ্চা কথা কয় বুঝছেন, যা তাকে নিলাম মনে হ্যাঁ হ্যাঁ দাম দেন এক নম্বর বাচ্চাটা কত সুন্দর দেন, এই যে হান্ড্রেড মোড়া, এই দেন এই দেন বাচ্চাটা কাগজ দেন, এই যে কত সুন্দর বাচ্চা, এই দেন সব কাগজ, মানে গরত ভালো, বাচ্চাগুলি গরতে ভালো কিন্তু বুঝছেন।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এই যে চামচুচা কিন্তু অনেক পাতলা আছে, দর্শক দেখে শুনে নিতে পারবে। এইটা দেখাই দর্শকদের একটু। মাশাআল্লাহ অনেক পাতলা আছে। আচ্ছা আচ্ছা, এগুলো যদি মানে ভালোভাবে লালন পালন করে মানে এগুলো অনেক বিগ সাইজ হবে নাকি?
এগুলি বেডিং করাতে পারে, হ্যাঁ হ্যাঁ বেডিংও করতে পারবে বুঝছেন।
মাশাআল্লাহ। আচ্ছা, এদের এই বাচ্চাটার এখানে কি হয়েছে ভাই?
এগুলি ধরেন রাত্রি গাড়িতে আইসে গুঁতো মতো লাগছে, এমনি কোনো অসুখ বিসুখ নাই মনে হয়, মহিষই কোনো রোগ বালাই নাই।
সমস্যা নাই তো? আচ্ছা আচ্ছা, মহিষে তো এমনিতেই রোগ বালাই নাই দর্শক জানে, তারপরেও
মহিষ যদি হ্যাঁ মহিষ মনে হরেন যে মহিষ মনে হরেন যে কেউ যদি লস খাইলো না, লক্ষ লক্ষ মহিষ আমার খাবার নিয়ে বাড়ালো না।
জি জি জি। আচ্ছা, এদের এই এই তিনটা যে দেখলাম, তিনটার চেয়ে কিন্তু এই মহিষটা একটু হিষ্টপিষ্ট আছে ভাই, সেক্ষেত্রে দাম তো একই রাখবেন নাকি?
দাম একই রাখবে, মহিষটা দেওয়া যাবে না।
কেন ভাই
এই মহিষটা আমার এক কাস্টমার পছন্দ করছে, আমার নাম্বারের প্রথম অক্ষর বি দেওয়া রয়েছে, এটা বাদ, হ্যাঁ বিক্রি হয় নাই, কথা চলতেছে মনে করেন এর সাথে।
বলেন কি, মানে এটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি নাম্বার দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ মানে উনি নাম্বার দিছে মেলা অনেক মহিষের নাম্বার দিছে, ওই দেন ওই দেন পিছনে ঘুরো দেন নাম্বার দিছে, অনেক মহিষের নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই নাম্বার দেওয়া আছে দর্শক, এগুলো বিক্রি মানে হয় না, পছন্দ করে রাখছে আর কি।
কথা হয়ে গেছে, হ্যাঁ কথা হালকা হয়েছে।
আচ্ছা, তার পাশে কিন্তু আরেকটা আছে, এটাও কিন্তু ভাই অনেক হৃষ্টপুষ্ট, এটার দামও একই।
হ্যাঁ এটা হ্যাঁ ওটা অনেক একই দাম।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দর্শক আপনারা খামারে এসে দেখে শুনে বাছাই করেও নিতে পারবেন। আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু হাতে পায়ে অনেক লম্বা দেখতেছি ভাই,
জি জি আরে দেন এই এটা কিন্তু একবার অরিজিনাল পনেরোর বাচ্চা, একবার একটাও কম পড়বে একশো পনেরো, কিন্তু হ্যাঁ দাম না এক লাখ দুই হাজারই নেবে, এক লাখ দুই হাজার, কথা দিছি জবান জবান কিন্তু।
একশো পনেরো সিঙ্গেলে নিলে এক লাখ দুই হাজারে নিবেন। আচ্ছা, এটা কিন্তু হাতে পায়ে অনেক লম্বা, গ্রোথ ভালো।
এগুলি মুটগুলি বাচ্চা এক কারো সঙ্গে কোনো কম নাই কেউ মনে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা আছে দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা।
হ্যাঁ দেন কত সুন্দর বাচ্চা, এটা আমার নীলের সাথে মোড়ার খরচ আছে, মানে জায়গা হয়েছে কম ভাই আমার, বুঝছে মন নাই।
জি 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 জি। আচ্ছা, এটা ক্রস আছে।
হ্যাঁ খরচ আছে মনে হয় নাই ব্যাপার, হ্যাঁ সাদা আছে মনে হয়।
ওই যে মাথায় একটু সাদা আছে, একটু দেখাই দর্শকদের, এই যে মাথায় একটু সাদা আছে।
জি জি দুটি বাচ্চা দেন গরত খুব ভালো, খুব সুন্দর বাচ্চা মনে করেন।
আচ্ছা, এই জন্য আচ্ছা, এই যে এই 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 দুইটা যদি একসঙ্গে কেউ নিতে পারে আসলে অনেক লাভবান হতে পারবে।
দুই লাখ চার হাজার হয়ে জোড়া, দুই লাখ চার হাজার, দুই লাখ চার হাজার দল্লি পাবি না দল্লি পাবি না রটারের মতন।
দুই লক্ষ চার একদম পাইকারি দামে মাশাআল্লাহ।
হ্যাঁ দুই লক্ষ চার পাইকারি রেট, দুই লক্ষ চার।
আচ্ছা, এই পাশে আরো আরো বাচ্চা আছে।
আরো সুন্দর ক্যামেরাই সুন্দর, এই দেখেন কত কত বিগ সাইজ, আরো ভালো।
আচ্ছা, এগুলো গ্রোথ মনে হয় আরো ভালো ভাই, এগুলো বড় বড় সাইজের কিন্তু।
দুই লক্ষ চার, এটা দুই লক্ষ চার।
দুই লক্ষ চার।
হ্যাঁ বাইশে নিবি, বেশি করে নিতে পারবে।
আচ্ছা, বেছে কুছে নিতে পারবে। আচ্ছা, ওই পাশে কিন্তু সব থেকে বড় দুইটা আছে, এই দুইটাও এই দুইটাও দুই লক্ষ চার মাশাআল্লাহ।
ওরা দুই লক্ষ চার হাজার, দুই লক্ষ চার বাইশে লেখ। মানুষ দেখ আসলে মনে হয় আমি যখন হচ্ছে মনে হয় যে আর একটা কোম্পানি ছিল ব্যবসা করতে তো বুঝছেন, তখন কইছে যে তা তোমার মহাজনের ডাক দাও, মনে হয় আমি কইছি আমার মহাজন আমার বাড়ির ম্যাডাম মনে হয়, মানে আসলে তো আমি মহাজন, তাহলে কি কব?
জি জি জি। আচ্ছা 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 আচ্ছা, জি জি।
মসির ব্যবসা হলে মোটা সোটার লোক ব্যাপারী কয়, আমার তো ব্যাপারী কেউ কয় না, কিন্তু আমি ধরেন চল্লিশ পঞ্চাশটা কেনার ক্ষমতা রাখি, একটু দর্শক মনে রাখবি মনে হয় কমও দিবে পারবো।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা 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 আচ্ছা, খামারে এসে দেখতে হবে আসলে যে।
হ্যাঁ খামার এসে দেখতে হবে। আর এগুলি আমরা মানসিক মতন ধরেন
আচ্ছা ভাই, এই দুইটা কিন্তু বড় বাচ্চা, এই দুইটার কি দাঁতে আসছে ভাই?
দাঁত আমি ধরে দেই নেই, রাত্রি নাপছে মনে করেন আমি দাঁত ধরে দেই নি, মানে কুরমুনি চলে যাবি মনে করেন।
আচ্ছা, দর্শক আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবে নাকি?
দুই লাখ চার হাজার জবান দিছি জবান, আজকের বাচ্চা একবার ফিক্সড রেট মনে করেন।
দুই লক্ষ চার একদম ফিক্সড।
হ্যাঁ, যে দর্শক নিবি
আচ্ছা, খামারে চল্লিশটা বাচ্চা আছে, এখান থেকে বেছে গুছে নিতে পারবে দুই লক্ষ চার সবগুলোই।
এগুলো দুই লক্ষ ষাট মনে করেন, জোড়া দুই লক্ষ ষাট।
আচ্ছা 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 আচ্ছা, দুই লক্ষ চার।
জি, পিস এক লক্ষ এক লক্ষ দুই হাজার।
আচ্ছা, কোনো দর্শক যদি একসঙ্গে বিশটা নেয় সেক্ষেত্রে
বিশটা নিলি পরে সেক্ষেত্রে তাকে সম্মান হরবো মনে করেন, সম্মান মনে করেন যে আমার বাসায় আসবি দেখবি খাবি দাবি মনে করেন।
কেমন সম্মান করবেন বলেন?
আর এগুলি থাকবিল না, এগুলি পুরো যাবে না, ভিডিও ছাড়ার সাথে সাথে চলে যাবে।
জি জি,
আমি আবার আসবি নি কখন আসতে লাগবে দুই দিন, যে দর্শক লেখ দুই হাজার পাঁচ হাজারের বায়না হরা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাই নিবে অবশ্যই।
হ্যাঁ, দুই হাজার এক হাজার পাঁচশো একশো টাকা বায়না দিলে নেবো মনে করেন।
আসলে এখানে তো সিরিয়াল নাম্বার বললাম না, আসলে কোন দর্শক ভাই কোনটা পছন্দ করবে, কিভাবে পছন্দ করবে।
সিরিয়াল নাম্বারের দেখা দেন, দেখা দেন মনে হয় সব একই গরত মনে হয়।
আচ্ছা, আমরা জোড়া আকারে সিরিয়াল বলে দেই।
হ্যাঁ বলে দেন।
আচ্ছা আসেন ওই পাশ থেকেই বলে দেই। আচ্ছা, একটু ভালোভাবে দেখাই দর্শক। এইটা হচ্ছে এক নম্বর সিরিয়ালের মহিষ।
হ্যাঁ, আমরা এক নম্বরে করতেছি বর্তমান।
আচ্ছা, এটা এক নম্বর সিরিয়ালের মহিষ।
জি জি
দর্শক যদি আপনার পছন্দ হয় অবশ্যই বাবু ভাইয়ের সাথে এক নম্বর দুই নম্বর সিরিয়াল বলে বায়না দিয়ে রাখতে পারবেন এগুলো, এবং খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবেন।
জি জি, দুই লক্ষ চার হাজার জোড়া।
দুই লক্ষ চার হাজার টাকা। আচ্ছা, জোড়া। এই পাশে দুই নম্বর সিরিয়ালের মহিষ।
এই মোষটা বাদ ভাই, এই মোষটার সাথে এই মোষটা, হ্যাঁ হ্যাঁ জি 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 জি,
আচ্ছা, ওইটা ওইটা বাদ, এই দুইটা, এইটা আর এইটা নাকি? আচ্ছা, এটা একটু মাথা টাথা দেখাই দর্শকের যাতে যাতে মনে থাকে।
মাথা খুব সুন্দর, হান্ড্রেড মোড়া। জি জি
আচ্ছা, এই পাশের এটাও দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা বাচ্চা কিন্তু দর্শক দেখতেই পাচ্ছেন।
জি জি,
এই দুইটাও দুই লক্ষ চার হাজার টাকা দাম।
এই দুই লক্ষ দুই লক্ষ চার হাজার।
দুই লক্ষ চার হাজার টাকা। দর্শকের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাশে তিন নম্বর সিরিয়ালের বাচ্চা দুই লক্ষ চার।
এই দুইটা দুই লক্ষ চার হাজার।
এই দুইটা কিন্তু বড় সড়ো মাশাআল্লাহ, দর্শক পছন্দ হলে অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি পছন্দ হয় সাথে সাথে কিন্তু বাবু ভাইকে বায়না দিতে হবে, না হলে পাবেন না পরে নাকি?
জি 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 জি
আচ্ছা, দুই লক্ষ চার হাজার টাকা।
জি
এই পাশে চার নম্বর সিরিয়ালের বাচ্চা মাশাআল্লাহ, এই দুইটাও কিন্তু বড় সড়ো।
জি, দেন খুব সুন্দর বাচ্চা,
চার নম্বরের বাচ্চা দর্শক দেখতেই পাচ্ছেন, মাথাগুলো দেখাই,
চান্স চাকরি এগুলি খুব সুন্দর বাচ্চা।
মাথাগুলো দেখাই দর্শকদের মাশাআল্লাহ। চার নম্বরের বাচ্চা দুই লক্ষ চার চার হাজার টাকা দাম মাশাআল্লাহ।
জি জি জি,
এই পাশে কিন্তু আরো দুইটা দেখতেছি ভাই।
হ্যাঁ বাসায় দুটো দাঁড়ান,
আচ্ছা, এই দুইটাও কিন্তু বড় সড়ো, গ্রোথ ভালো এগুলোর, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
সব বড় বাচ্চা। হ্যাঁ, আজকের বাচ্চা লিলি জিতবি না লিলি জিতবি লয় মনে হলো যে লিবি এই বাচ্চায় ধরেন ঈদ পর কিনা লাগবে আড়াইশো জোড়া, আড়াইশো জোড়া কিনা লাগবে।
আচ্ছা আচ্ছা, আড়াইশো জোড়া। ঈদের পর কি দাম খুব বাড়বে?
ঈদের পরে আমার বাড়ির কাছে লোক কারি মারি আমরা দিছি ওইগুলি বেশি লয়, এরাই কিনবে এইগুলি মনে হয় অলরেডি বেচা কিনা বড়গুলি শুরু হয়ে গেছে।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই দুইটা এক জোড়া দর্শক দেখতেই পাচ্ছেন, এই দুইটা এক জোড়া দুই লক্ষ চার হাজার টাকা দাম।
দুই লক্ষ চার হাজার।
আচ্ছা, এই পাশে সর্ব বড় মানে সবার চেয়ে বড় এই দুইটা।
জি জি,
আচ্ছা, এই দুইটার দাম একটু বেশি নাই ভাই? না একই দাম?
এই দুটো একই দাম, যে দেবা নিবি একই দাম, আজকের বাচ্চার একই দাম।
একই দাম, একই দাম।
আবার এখানে দুটো বড় বাচ্চা এখানে দুই লেহা আছে আর এখানে ধরেন এই লেহা আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই পাশে লেখা আছে।
এ দেহে লিবি ভাই, দুটি বাচ্চা একই রকম বানান মনে হয়।
আচ্ছা, দর্শকের পছন্দ হলে অবশ্যই বাবু ভাইয়ের সাথে কথা বলে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন।
জি,
ভাইয়া ওগুলো মানে খামারে তো আরো আছে, ওগুলো দেখাবেন না?
ওগুলি আমি ধরেন কিছু আমার কাস্টমার আমার বাসায় রয়েছে, ধরেন মনে করেন যে ওনারা লিবি সিলেকশন করেছে, ধরেন ওনারা আসে রয়েছে অলরেডি।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আজকে বারোটা বাচ্চা দেখালাম আমাদের, আমরা তেরো, একটা তো বাদ, ওটা তো
তেরোটা বাচ্চা দেখেন, বারোটা বাচ্চা আর দুটি ধরেন হচ্ছে সার মোষ বাচ্চা আছে, আপনি দেখাইতে পারেন, অনেক বাচ্চা আছে, সমস্যা।
ও দুইটা বড় মহিষ। আচ্ছা, আমরা না দেখাই, দর্শক যদি মানে এইগুলো দেখে পছন্দ হয় খামার এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি থাকে ভাই?
সুযোগ সুবিধা আমার বাসায় এসে থাকবি, খাবি দাবি, কোনো ডিস্টার্ব হলে নেওয়া লাগবে না, টিয়া ব্যাকিং।
আচ্ছা আচ্ছা, বাসায় তো থাকা থাকা খাওয়ার ব্যবস্থা আছে, আর দুই চার দিন থেকে যেগুলো দুধের মহিষ আছে এগুলো দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, খাওয়া খাওয়ার কোনো ব্যবস্থা আছে সব। হ্যাঁ নিতে পারবে। দুধের মোষ বর্তমান নাই, এই দুটো হাই মোষ কিনছি এ সপ্তাহে, মানে প্রথম কিনলাম, রানিং হ্যান্ড বর্তমানে আসবি চলবি।
জি জি। আচ্ছা, এগুলো আসলে এগুলো এই যে দুইটা বড় মহিষ দেখলাম, এই দুইটা আসলে খামার এসে দেখেই নিতে হবে, কারণ বিগ সাইজের মহিষ আর
আসলে ভালো মোষ ছাড়া তো আমি কিনি নি মনে হয়, মোষ একশো একদিনে কিনতে পারি, কিন্তু ঘটনা ভালো মোষ ছাড়া আমি কিনি না।
আচ্ছা আচ্ছা, মানে কেনেন কিন্তু জাতমান দেখে কেনার চেষ্টা করেন দুধের মহিষ যেগুলো আছে।
জি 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 ভাই জি,
আচ্ছা, তো পনেরোটা বারোটা না তেরোটা বাচ্চা আছে, তেরো তেরোটা বাচ্চা যদি দর্শক একবারে নেয় পাঁচশো করে কম।
একবার নিলে পাঁচশো এরকম। জি না, ওরকমভাবে দেওয়ার কোনো অপশন নেই।
আচ্ছা, গাড়ি ভাড়াটা ফ্রি করে দেন ভাই, একদম সীমিত দাম চাইছেন,
তাহলে ধরেন বাড়ি বেশি দেওয়া লাগবে, নাহলে আমার দেওয়া লাগে বাচ্চা সহজে কাম হরে শোধ করে দেওয়া লাগবে।
বলেন কি, মানে পাইকারি দাম চাইছেন নাকি?
একবারে সীমিত দাম মনে হয়। আমার কাছে সপ্তাহে মনে হয় চল্লিশ বিয়াল্লিশটা মহিষ, এক হাজারের লাভ করো চল্লিশ হাজার লাভ হবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা, তো নাম্বারটা বলে দিবেন দর্শকদের।
Zero one seven zero six double zero one six, imo WhatsApp সব আছে।
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ আছে, দর্শক যদি মহিষ পছন্দ হয় অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে মহিষ সংগ্রহ করতে পারবেন।
জি জি জি,
তো ভাই ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।